আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর কিছু কুর্তি কালেকশন। সবগুলা কুর্তি অনেক বেশি সুন্দর, আপনাদেরকে একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কুর্তি। তারপরে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটার কালারটাও খুবই সুন্দর। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটা। তারপর যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সর্বশেষ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সবার পছন্দের একটা কালার হচ্ছে ব্ল্যাক। এই কুর্তিগুলো আপনারা হোয়াইট কালার প্যান্টের সাথে পরলে খুবই সুন্দর দেখাবে। এই কুর্তির ফ্যাব্রিক হচ্ছে কটন, খুবই কমফোর্টেবল একটা কটন। এগুলো হচ্ছে ব্ল্যাক, ব্লু আর সি গ্রিন, এটা হচ্ছে ব্লকের মধ্যে। অলিভ, রেড কালার, এই দুইটা হচ্ছে বাটিক স্টাইল, খুবই সুন্দর, ফ্যাশনেবল। আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে নেকটা হচ্ছে কলার স্টাইল, আর এখানে নেকে হচ্ছে খুবই সুন্দর তিনটা বাটন দেওয়া আছে। এটার লংটা কত আমি আসলে শিওরভাবে বলতে পারছি না, যারা জানতে চান তারা অবশ্যই আমার পেজে নক করবেন, তখন আমি বলে দিব এটার লংটা কত। এটা আসলে এখন আমি মেজারমেন্ট করে দেখি নাই তো সেজন্য বলতে পারছি না। আর এটাতে হচ্ছে আপনাদের কোনো ধরনের ইনার ইউজ করতে হবে না, ইনার ছাড়ে আপনারা এটা সুন্দর করে পরতে পারবেন। এখন আপনাদেরকে এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার হাতের মধ্যে কি সুন্দর ডিজাইন করা আছে, শার্ট স্টাইলের ডিজাইনটা খুবই সুন্দর। যারা রেগুলার বের হন তারা এগুলা ইউজ করতে পারবেন, গরমের জন্য খুবই কমফোর্ট হবে। অফিসে, ভার্সিটি এগুলা ইউজ করতে পারবেন আরামসে। তো আপনারা হচ্ছে এই কিউট কিউট কুর্তিগুলো যদি অর্ডার করতে চান অবশ্যই আমার পেজে ইনবক্স করে ফেলবেন। আমার পেজ লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।